আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গাড়ি নিয়ে এসেছেন ভাই?
ভাই আজ তেরোটা গাড়ি নিয়ে আসছি, বিক্রি হয়েছে একটা।
বিক্রি করছেন কয়টা? একটা।
জি জি আলহামদুলিল্লাহ খুশি।
বিক্রি করে কি খুশি আছেন? আচ্ছা, প্রতি হাটে আপনারা আসেন?
জি।
জিক্সার,
জিক্সার মনোটন ভাইয়া,
জিক্সার মনোটন, এটা কত মডেল?
এটা তেইশের মডেল,
কত কিলো চলছে?
এটা চলেছে ছয় হাজার,
ছয় হাজার। কত হলে বিক্রি করবেন?
এটা এক লক্ষ নব্বই হাজার টাকা,
দু হাজার ছয় জিক্সার মনোটন, এটা এক লক্ষ নব্বই হাজার টাকা বিক্রি করবে।
নব্বই হাজার।
অনেক ফ্রেশ কন্ডিশনের গাড়ি। পালসার
পালসার এটা পঁচিশের মডেল, সিঙ্গেল চ্যানেল A B S,
দু হাজার পঁচিশ সালের model, দেড়শো সিসি ব্ল্যাক কালার, অনেক fresh কন্ডিশন, ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জায়গায় নাম্বার চেক করা যাবে, যে কোনো জেলাতেই
bank drop করা আছে। এটার দাম রাখা হয়েছে জি, যে কোনো জেলাতে নামকরণ করে নেওয়া যাবে।
করা যাবে। কতগুলো চলছে?
এটা চলেছে আপনার ছয় হাজার,
ছয় হাজার। দাম দিচ্ছেন কত?
দাম দেওয়া হয়েছে এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার। টিভিএস
টিভিএস মেট্রো প্লাস বাইশের মডেল,
বাইশের মডেল,
জি,
কত দাম দিচ্ছেন?
এটা দাম দেওয়া হয়েছে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা। দেখেন পঁচানব্বই হাজার টাকা দিয়ে দু হাজার বাইশ সালের ফুল ফ্রেশ গাড়িটা পাবেন। হিরো স্প্লেন্ডার
হিরো স্প্লেন্ডার পঁচিশের মডেল,
দু হাজার পঁচিশের মডেল, দাম দিচ্ছেন কত?
এটার দাম হচ্ছে এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার। দাম দর করার সুযোগ আছে।
জি, দাম দর করার সুযোগ আছে।
পালসার আর একটা আছে ব্ল্যাক কালারের, এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে তেইশের মডেল,
তেইশের মডেল, কত দাম দিচ্ছেন?
এটার দাম দেওয়া হয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আমাদের শোরুম আছে, আমাদের শোরুমে গেলে গাড়ি পাওয়া যাবে।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেস বলেন,
আমাদের শোরুম হচ্ছে জীবননগর উপজেলার উথলি গ্রামে Messrs Ariful motors.
Contact number বলেন।
কন্ট্যাক্ট নাম্বার হলেন zero one nine eight seven four six eight seven one two.
যারা এই গাড়িগুলো পছন্দ হবে অথবা যে কোনো গাড়ি ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন শোরুম থেকে। তো সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।